এখন আপনাদের দেখাবো কিয়ামের ইন্ডাকশন অ্যান্ড Infrared cooker. যেমন আমার কাছে যে চুলাটা আছে ইনভার্টার চুলা, এটা কোন পাত্র ব্যবহার করতে পারবেন, আর এখানে আছে আমার কাছে Infrared cooker, এটা কোন পাত্র ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ এখন ভিডিওটির মধ্যে দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখবেন। কিন্তু আপনারা রাইস কুকারের এই জিনিস ব্যবহার করতে পারবেন না, এই জিনিসে ইন্ডাকশন ধরবে না। এই দেখেন E0 দেখাচ্ছে, E0 দেখালে পারে আপনার ইন্ডাকশন কাজ করবে না। এখন আমি দেখাবো ইন্ডাকশনের পাত্র দিয়ে ইনফ্রারেড চালানো যাবে, কিন্তু ইনফ্রারেডের পাত্র দিয়ে আপনারা ইন্ডাকশন চালাতে পারবেন না। যেমন কি হবে, ইনফ্রারেডের পাত্র দিয়ে ইন্ডাকশন চালালে পারে, যেমন এটা হচ্ছে Infrared cooker পাত্র। যেমন গ্যাসের চুলাতে চলবে, আপনার ইনফ্রারেড কুকারে তো চলবে। যেমন এটা আমি দিলে পারে এটা তাপ হতে শুরু করবে, আপনারা সব রান্না করতে পারবেন। যেমন এটার পিছনে আলাদা স্টিল লাগানো নাই, যেমন এই যে এটার উপরে যে আলাদা একটা মেটাল লাগানো আছে, এটা ইন্ডাকশন কুকারের জন্য এটা তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে Infrared cooker, শুধু হচ্ছে গ্যাসের চুলা আর Infrared cooker দিয়ে এটা রান্না করতে পারবেন, আবার মাটির চুলাতে রান্না করতে পারবেন। আর এটা দিয়ে আপনারা ইন্ডাকশন চুলা চালাতে পারবেন না। যেমন আমি দেখাচ্ছি, এই যে অন করলাম, এটা অন করলাম, এটা ফাংশনে দিলে পারে 2200 ওয়াট আসবে। যেমন আমার এখন পাত্র দিলে পারে E0 দেখাচ্ছে, আর আমি যদি এখন ইন্ডাকশনে পাত্র দিই তখন শো করবে, এই দেখেন ধরছে, এই দেখেন ইন্ডাকশন অন হয়ে গেছে। আর ইন্ডাকশনের একটা সুবিধা কি, আপনার পানি গরম হলে পারেও আপনারা ইন্ডাকশন পাত্রের উপরে হাত দিতে পারবেন। এটা দিয়ে আপনারা ভাত, মাংস, পোলোয়া সবই করতে পারবেন। ইন্ডাকশন প্রেসার কুকারে দ্রুত ভাত হবে এটাতে। এখানে আমাদের প্লাস মাইনাস আছে, ভাই দেখান প্লাস মাইনাস, এখানে মাইনাস, যতবার চাপ দিবেন তত কমবে, 200 থেকে প্লাস করব 2200 পর্যন্ত। আর টাইমারটার কাজ আছে এখানে, আপনি টাইমার যদি কাজ করেন তাহলে পরে টাইমারের উপরে চাপ দিবেন, এখানে প্লাস করলে পারে এটা যে পয়েন্টগুলো আসছে এটা মিনিট, এটা 20 মিনিট, 21 মিনিট। আমি যদি জাস্ট 1 মিনিটে দিয়ে দিই, 1 মিনিটে দিয়ে দিলে পারে 1 মিনিট পর আমার এই চুলাটা বন্ধ হয়ে যাবে। আর আমার চুলাটা বন্ধ হয় কিভাবে এখন আপনাদের দেখাতে পারবো, কিন্তু এখনও টাইমার অন আছে, ঠিক আছে। আর এখানে আছে Infrared cooker, এই Infrared কুকারে কিন্তু এখন হাত দেওয়া যাবে না। আবার এখানে কিন্তু ইন্ডাকশন কুকারে আপনারা হাত দিতে পারবেন, রানিং অবস্থা হাত দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখছেন কোনো সমস্যা নাই। এই যে আমি আবার বসাই দিলাম, এটা আবার অন হয়ে গেল।
এটা কিন্তু 1 মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে। আর এই ইনফ্রারেড কুকারের উপরে পানি টানি পড়লে পারে আপনারা সাথে সাথে মুছে দেবেন। এটার পাওয়ার আছে 2200 ওয়াট দিয়ে দিয়েছি আমি। এটাও গরম হতে শুরু করেছে। এই যে আমার এখানে 1 মিনিট হয়ে গেছে, এখানে ডট ডট লেখা আছে। এখন আপনারা ইচ্ছা করলে আবার অফ করে অন করতে পারবেন। অনেক বাসায় রাইস কুকার আছে, যেমন রাইস কুকারের পাত্র দিয়ে আপনারা ইন্ডাকশন চুলা চালাতে যান, আর এই ইন্ডাকশন চুলায় এই পাত্রই হবে না। যেমন আমি দেখাচ্ছি, এই দেখেন ধরছে না, কিন্তু আপনার এটা ধরবে। বাসায় যদি স্টিলের বাটি গামলা থাকে মোটা কোয়ালিটির, এটা আপনারা ইউজ করতে পারবেন। এই প্রকার মোটা স্টিলের পাতিল আপনারা বাসায় ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনারা রাইস কুকারের এই জিনিস ব্যবহার করতে পারবেন না, এই জিনিসে ইন্ডাকশন ধরবে না। এই দেখেন E0 দেখাচ্ছে, E0 দেখালে পারে আপনার ইন্ডাকশন কাজ করবে না। আর এই প্রকার স্টিলের বাটি গামলা দিলে পারে আপনারা রান্না করতে পারবেন। আবার এই পাত্রই আবার আমরা ইনফ্রারেডে দিলে পারে এটা ব্যবহার করতে পারবেন। বাসার সমস্ত জিনিস দিয়ে আপনারা বাসার ইনফ্রারেডে ব্যবহার করতে পারবেন, কিন্তু আর ইন্ডাকশনের নির্দিষ্ট ইন্ডাকশন পাত্র দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে আমার পানি গরম করা হওয়া শুরু হয়ে গেছে, দেখেন এটা দিয়ে হবে না, আবার এটা দিলে পারে আবার আমার।